নমস্কার, Piyali's Book Corner YouTube চ্যানেলে সবাইকে জানাই স্বাগত। আমি পিয়ালি। আজ আমি সুচিত্রা ভট্টাচার্যের সেরা উপন্যাসের মধ্যে একটি অন্যরকম উপন্যাস নিয়ে আলোচনা করব। সুচিত্রা ভট্টাচার্যের কয়েকটা উপন্যাস আমি বিগত কয়েকদিন আগে দিয়েছিলাম, যেমন আমি রায়কিশোরী, মন্থন, এরকম কয়েকটা উপন্যাস আমি দিয়েছিলাম। সেখানে আমি সুচিত্রা ভট্টাচার্য সম্পর্কে কিছু কথা বলেছিলাম, তাই আজ আমি আর তার সম্পর্কে কিছু কথা বলছি না। আমি স্ক্রিনে দিয়ে দিচ্ছি, তোমরা চাইলে দেখে নিতে পারো। সেখানে আমি বলেছিলাম সুচিত্রা ভট্টাচার্য মূলত মেয়েদের লড়াই, মেয়েদের সমাজে টিকে থাকা এবং নিজেদেরকে সমাজে প্রতিষ্ঠিত করা নিয়ে তার উপন্যাসগুলো লিখেছেন। আমি যে কটা পড়েছি সে কটাতে আমি দেখেছি, তাই আজ আমি ঠিক সেরকমই একটা উপন্যাস নিয়ে আলোচনা করব। তো চলো দেরি না করে আলোচনা শুরু করি। আজ আমি সুচিত্রা ভট্টাচার্যের এই আকাশের নিচে বইটা নিয়ে আলোচনা করব। এটা আমি কলেজ স্ট্রিট থেকে কিনেছিলাম, দেজ পাবলিকেশনের বই। তোমরা চাইলে দোকানে খোঁজ করতে পারো, পেয়ে যাবে। এই বইটাও একটা মেয়ের লড়াইয়ের গল্প। মেয়েটা তার বাড়িতে, তার পরিবারে, তাদের ভাই বোনদের জন্য জীবনের অর্ধেকটা সময় কাটিয়ে দেয়, সেইটা নিয়েই এই উপন্যাসটা। উপন্যাসটার বইটার পিছনে লেখিকা কয়েকটা কথা লিখেছে, আমি বলি। একই মানুষের মধ্যে যে সুন্দর আর কুৎসিত লুকিয়ে থাকে তা বুঝি অতি নৈকণ্ঠের নৈকট্যের কারণেই নজরে আসে না। বাইরের লোকের কাছে পুরনো ভাবমূর্তিটাই আসল, আর ঘরের লোকের কাছে প্রকট বর্তমানটাই। এই কয়েকটা লাইন পড়ে আশা করি তোমরা বুঝতে পারছো যে সুচিত্রা ভট্টাচার্য এই উপন্যাসটাও একটা মেয়ের জীবনেই বেশিরভাগটা তুলে ধরেছেন। এছাড়াও আরও অনেক চরিত্র, অনেক কিছু লক্ষ্য করা যায়, সেগুলো জানতে হলে তো তোমাদের বইটা পড়তে হবে। যারা পড়োনি তাদেরকে বলছি, যারা পড়েছো তারা তো জানোই। উপন্যাসটা এইরকম একটা বনেদি ঘোষাল পরিবারকে উপন্যাসে দেখানো হয়েছে, যেখানে সরোজ ঘোষাল এবং রুবি ঘোষাল কর্তা ও গিন্নি যথারীতি সুখের সংসার ছিল, তাদের ছোট ছোট কয়েকটা ছেলে মেয়ে ছিল। সরোজ ঘোষাল অকালে মারা যান, তার স্ত্রী রুবি ঘোষাল তার ছেলে মেয়েদের নিয়ে অকাল সমুদ্রে পড়েন, অর্থাৎ তার ছেলে মেয়েদের তিনি মানুষ করার জন্য উঠে পড়ে লাগেন। এখানে একটু মায়ের লড়াইয়ের গল্পও দেখানো হয়েছে যে তার মা, একটা মা কিভাবে একটা কয়েকটা ছেলে মেয়েকে মানুষ করছে এবং তাদের ভালো মন্দের কথা চিন্তা করছে। এরপর ধীরে ধীরে উপন্যাসটা অন্যরকম মোড় নেয়। কয়েক বছর কেটে যায়, রুবি ঘোষাল মারা যান, তাদের বড় মেয়ে কলি, কলি এই সংসারের হাল ধরেছে, তার ছোট ছোট ভাই বোনদের মানুষ করে এবং তাদের বিয়েও হয়ে গেছে, কিন্তু কলি এখনও বিয়ে করেনি। এরপর দেখানো হয় কলি ভাই বোনরা প্রত্যেকেই যার যার সেটেল হয়ে গেছে এবং প্রত্যেকেই সম্পত্তি ভাগাভাগির কথা এবার ভাবছে, কিন্তু কেউই কলির কথা মাথায় আনেনি, কারণ সবাই ভেবেছে কলি একা, কলির সম্পত্তি হয়তো দরকার নেই। তাই কলি যাদের জন্য নিজের জীবনের অর্ধেকটা দিয়ে দিল, যাদের জন্য সে দিনরাত এক করে দেয়, তারাই কলির ভালো মন তারাই কলির ভালো মন্দের কথা ভাবে না। তারা প্রত্যেকে সম্পত্তি ভাগাভাগির কথা চিন্তা করে, কিন্তু কলির কথা চিন্তা করে না।
কলির একটা জীবন আছে, সেও চায় সে তার মনের মানুষের সাথে সুখে সংসার করবে, কিন্তু শেষে দেখানো হয় কলি তার মনের মানুষকে পায় ঠিকই এবং তার গর্ভেও সন্তান আসে, কিন্তু সত্যি সত্যি কি সে তার সন্তান প্রসব করবে, নাকি সে মনের মানুষের সাথে তার সারা জীবনটা অতিবাহিত করবে, সেটা জানতে হলে তো সুচিত্রা ভট্টাচার্যের এই আকাশের নিচে উপন্যাসটা পড়তেই হবে। যারা পড়নি, আমার আশা রইল প্রত্যেকেই পড়বে এবং আমাকে কমেন্ট বক্সে জানাবে যে উপন্যাসটা পড়ে কেমন লাগলো। আমার ব্যক্তিগতভাবে সুচিত্রা ভট্টাচার্যের লেখা অসম্ভব সুন্দর লাগে এবং তার উপন্যাসগুলোও ভীষণ ভালো লাগে, তাই আমার আশা প্রত্যেকেই তোমরা পড়বে উপন্যাসটা। আর একটা কথা, যারা আমার ভিডিওটা নতুন দেখছো তারা অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দেবে, আর যারা প্রতিনিয়ত দেখে থাকো তারা একটা লাইক আর কমেন্ট করে দেবে। আমার ভিডিওটা আজ এই পর্যন্তই। পরবর্তী ভিডিওতে নতুন একটা বই নিয়ে আবার আলোচনায় চলে আসবো। নমস্কার।